আসসালামু আলাইকুম। তোমাদের অনেকের অনুরোধে আসলে এই ভিডিওটা আমার তৈরি করা লাগতেছিল। আসলে খুলনা ইউনিভার্সিটির admission এর ডেটটা দেখে আমি খুবই হতাশ হয়ে গেছিলাম। এই জন্য আমি স্টুডেন্টদেরকে কখনো খুলনা ইউনিভার্সিটিকে টার্গেট করার জন্য কখনো বলি নাই। যেহেতু দেখো, যারা ফার্স্ট টাইমার আছে, বিশেষ করে আমাদের 20 তারিখ হলো ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা, তার আগে কিভাবে খুলনা ইউনিভার্সিটি গিয়ে পরীক্ষা মানে পরীক্ষার জন্য প্রিপারেশন নেওয়া। অবশ্যই যেটা হবে কি, তোমার হলো যে খুলনা ইউনিভার্সিটিতে হয়তোবা পরীক্ষার সিটগুলা বিভিন্ন ইয়াগুলাতে কেন্দ্র একটু ইয়া থাকার কারণে হয়তো একটা সুবিধা হবে, একটা প্র্যাকটিস এক্সাম কাইন্ড অফ হবে তোমাদের জন্য। বাট খুলনা ইউনিভার্সিটির জন্য আলাদা কিছু আমি কখনো বলতে সাজেস্ট করি না। তার জন্য আমি কখনো খুলনা ইউনিভার্সিটি রিলেটেড একদম ডিরেক্টলি কোনো ভিডিও তৈরি করা লাগবে এমন চিন্তাও করি নাই। কিন্তু তোমাদের অনুরোধে আসলে এটা বানানো লাগছে। তোমরা চাচ্ছিলে যে খুলনা ইউনিভার্সিটির A to Z সব কিছু নিয়ে কথা বলার জন্য, তো এই কারণে আর কি এই কথাগুলা বলা। এই এক ভিডিও দেখলে আর কিচ্ছু লাগবে না আশা করি, এইটুকু বলতে পারবো যে কি কি পড়া লাগবে, কি কি করা লাগবে। তো অনেকটা তোমাকে আমি ইয়ে করে দিব যে আসলে এমন কিছু যাতে আমি এক্সট্রা করে বলবো না যেগুলো তুমি আসলে নর্মাল ঢাকা ইউনিভার্সিটি প্রস্তুতির চেয়ে এক্সট্রা করে পড়া লাগবে। কারণ ঢাকা ইউনিভার্সিটি রিটেন আছে, খুলনা ইউনিভার্সিটি রিটেন আছে, একটা জায়গায় তুমি মিল পাবা। তো এই জন্য আমি আর আলাদা করে নতুন কিছু বলবো না। আমি এগুলোর সাথে কিভাবে তোমাকে কি করা যায় বলো তো সামহাও কানেক্ট করে দেওয়া যায়, ওইটা আমি চেষ্টা করবো। তো খুলনা ইউনিভার্সিটিতে A to Z আমি চেষ্টা করবো এই ভিডিওতে গাইডলাইন দেওয়ার জন্য, এবং সব কিছু এক ভিডিওতে পাবা, ঠিক আছে? প্রথম যেহেতু এখানে দুইটাই ইউনিট, এ ইউনিট বি ইউনিটে সায়েন্সের শিক্ষার্থীরা পরীক্ষা দিতে পারে। যেহেতু পরীক্ষা দিচ্ছ তাহলে দুইটা ইউনিটে দাও, দুইটা ইউনিটে দাও। জানি না এখন সময় আছে কিনা ঠিক মতো, যদি থাকে তাহলে দুইটা ইউনিটে পরীক্ষা দাও, প্র্যাকটিসের মতো করে দুইটা পরীক্ষা দিলা। কারণ কি আলটিমেটলি তো সবই সেম সেম আছে, physics chemistry math biology English, আর এখানে শুধু ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ আর ইংলিশ আইসিটি, বায়োলজি নাই এই ইউনিটে। তো এইখানের মধ্যে সবচেয়ে বড় প্লাস পয়েন্টটা হলো একদম হুবহু পরীক্ষাটা ঢাকা ইউনিভার্সিটি অনুরূপ। কি প্রথমত ঢাকা ইউনিভার্সিটি অনুরূপ, তো ঢাকা ইউনিভার্সিটি অনুরূপ হওয়াতে এইটা তোমার জন্য একটা বড় একটা অ্যাডভান্টেজ হবে, কিন্তু আলাদা করে প্রস্তুতি নেওয়ার জন্য না, তোমার একটা ঢাকা ইউনিভার্সিটির প্রস্তুতিকে ঝালাই নেওয়ার জন্য। যেমন তোমরা জানো যে সবার আগে সর্বপ্রথম যে এক্সামটা হতে যাচ্ছে সেটা হলো Khulna university exam. Khulna university exam যেহেতু প্রথম হতে যাচ্ছে, তাহলে তোমাদের মাথায় কি থাকবে বলো তো ভাইয়া? তোমাদের মাথায় সবার আগে ঘুরবে, একদম সবার আগে ঘুরবে যে এই এক্সামটার জন্য আমার কিছু করার। কিন্তু আমি কখনো বলবো না যে এই এক্সামটার জন্য কিছু করার, এই এক্সামটা তুমি অন্যান্য এক্সামের জন্য যা করতেছো সেটাকে ইউটিলাইজ করে আসো। একটা কাইন্ড অফ বলতে গেলে কি প্র্যাকটিস করে আসো, তুমি ভয়টা কাটায় আসো। ফার্স্ট এক্সাম পরীক্ষার তোমার হলো যে এনভায়রনমেন্ট একটু বুঝে আসো। যারা মেডিকেলে সিরিয়াসলি দিবে না, কিন্তু খুলনাটা ইউনিভার্সিটি সিরিয়াসলি দিবে, কারণ হলো যে ঢাকা ইউনিভার্সিটির সাথে খুব রিলেট করা। এখানে যদি তুমি ভালো একটা এক্সাম দাও তোমার কনফিডেন্স বাড়বে, তোমার তার 2 দিন পরে ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষা অনেক ভালো হবে ইনশাল্লাহ। তো দেখো এইখানের মধ্যে এমসিকিউ 60টা আর রিটেন এমসিকিউ 60 মার্ক আর রিটেন হলো তোমার 40 মার্ক। আর এখানে সময় লাগতেছে 45 মিনিট 45 মিনিট, একেবারে পুরোপুরি ঢাকা ইউনিভার্সিটি অনুরূপ। বি ইউনিটও সেম এমসিকিউ 60 আর রিটেন 40, তোমার হলো যে সেম 45 মিনিট 45 মিনিট, একদম ঢাকা ইউনিভার্সিটি অনুরূপ। তো এইখানের মধ্যে পার্থক্য হলো যে মার্ক ডিস্ট্রিবিউশনে, ঠিক আছে?
ঢাকা ইউনিভার্সিটিতে মার্ক ডিস্ট্রিবিউশন হয়েছে 15 15 15 15, আর এখানে হয়েছে ফিজিক্সে 10, কেমিস্ট্রিতে 10, ম্যাথে 10, ইংরেজিতে 10, আইসিটিতে 5, ঠিক আছে? এই আইসিটির জন্য না তোমরা জাস্ট প্রথম কমেন্টটা চেক করবা। প্রথম কমেন্টে আমি একটা পেজের লিঙ্ক দিব আমাদের মেসনের। এই পেজের মধ্যে গত 2 দিন আগে আমি আইসিটির জন্য ফার্স্ট চ্যাপ্টার কি কি গুরুত্বপূর্ণ আছে সবগুলো প্রশ্ন এক জায়গায় করে দিচ্ছি পিডিএফ আকারে। চ্যাপ্টার 2 আজকে আমরা পোস্ট করব। এবার 5টা চ্যাপ্টার আমি দিয়ে দিব যাতে তোমার খুলনা ইউনিভার্সিটির জন্য ভালো মতো, শুধু খুলনা না, খুলনার পাশাপাশি তোমার হলো যে আইসিটি লাগে রাজশাহী ইউনিভার্সিটিতে সি ইউনিটে, মানে যেটা সায়েন্সের ইউনিট, আর লাগে কোথায় জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে। তো আমি যাতে এমনভাবে করতেছি যাতে সবগুলো ইউনিভার্সিটি তোমার প্রস্তুতি কমপ্লিট হয় আইসিটি, ঠিক আছে? এবার দেখো এইখানের মধ্যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ একদম হুবহু ভাইয়া তুমি যা প্রস্তুতি নিছো তাই নিযা ঢাকা ইউনিভার্সিটির জন্য, আলাদা করে কিচ্ছু না। তোমার কাজ কি? তোমার কাজ হলো যে ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক, দেখো ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক আর খুলনা ইউনিভার্সিটি প্রশ্ন ব্যাংকটা আলাদা করে একটু দেখা। জাস্ট খুলনা ইউনিভার্সিটির প্রশ্ন ব্যাংক দেখলে কি হবে, তোমার প্র্যাকটিস হলো ঢাকা ইউনিভার্সিটির জন্য আলাদা করে একটু প্র্যাকটিস হলো, এক্সট্রা নতুন কোশ্চেন। এখন খুলনা ইউনিভার্সিটি লাস্ট বছর থেকে রিটেন নিচ্ছে, আগে তো রিটেন নেয় নাই। তাহলে রিটেন প্রশ্নের জন্য কি করবা, তুমি ঢাকা ইউনিভার্সিটি রিটেনের জন্য যা পড়ছো তাই পড়বা, কিচ্ছু আর এক্সট্রা করে লাগবে না, যা পড়ছো তাই, পুরোপুরি ঢাকা ইউনিভার্সিটির রিটেনের জন্য যা হয়েছে তাই। শুধু এক্সট্রা করে যদি তুমি পড়তে চাও রিটেনের জন্য, আমি বলবো যে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের জন্য তুমি একটু বুটেক্সের কোশ্চেন ব্যাংকটা দেখতে পারো, জাস্ট বুটেক্স, আর এক্সট্রা কিচ্ছু না ভাইয়া। এখন ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ এখানে থাকে কত 30, আর এখানে আছে কত, এখানে দেখো সরি এটা হচ্ছে রিটেন, আর এমসিকিউতে আছে কত 15 15 15, তার মানে 45, আর এখানে কত 55 65 75, 75 মার্কে যে ভালো মতো অ্যান্সার করে আসবে সে চান্স পাবেই, ঠিক আছে? প্রথম এক্সাম আরো তো যে মানে ভালো মতো 75-এর মধ্যে 60 পাও তাইলেই শেষ। আর ইংরেজি আর আইসিটি, ইংরেজি আর আইসিটি যে আছে এই যে 15 আর 10 25, এই 25-এর জন্য তোমাকে কি করতে হবে বলো তো ভাইয়া? ইংলিশের জন্য তোমরা যদি চাও কমেন্টে জানাও, আমি তাহলে অ্যানালাইসিস করবো, আমাদের টিম থেকে অ্যানালাইসিস করবো ইংরেজির জন্য কোন 5টা টপিক বা 8টা টপিক পড়লে তুমি সব কমন পেয়ে যাবা সকল বিশ্ববিদ্যালয় ইংরেজিতে। এরকম যদি চাও কমেন্টে জানাতে হবে, কমেন্ট যত বেশি আগ্রহ থাকবে আমরা ভিডিওটা দিয়ে দিব, ঠিক আছে, অ্যানালাইসিস করে। আর আইসিটির জন্য তো আমি প্রথম কমেন্টে যে গ্রুপের লিঙ্কটা দিচ্ছি ওই গ্রুপে, সরি ওই পেজে যুক্ত থাকো, পেজ থেকে আপডেট পাবা। তুমি পেজে একটু নিচে গেলে তুমি আইসিটি ফার্স্ট চ্যাপ্টারটাও পেয়ে যাবা। এটা গেল তোমার কি, এটা গেল এই ইউনিটটা। এইখানের মধ্যে যেটা হয়েছে কি, এইখানের মধ্যে যেটা হয়েছে যে ওদের একটা সমস্যা আছে। ওদের একটা সমস্যা হলো যে, যেটা আমি শুনতে পেয়েছি যে ওরা ফুল সিলেবাসে এক্সাম নেওয়ার কথা চিন্তা করতেছে। যদি আমি ভুল না করে থাকি, আমি যতটুকু ঘেটে আসলাম, ফুল সিলেবাসে যেহেতু ওরা এক্সাম নিতে চাচ্ছে, তুমি প্রস্তুতি নিচ্ছ শর্ট সিলেবাসে, এখন ফুলের জন্য যারা সেকেন্ড টাইমার আসছো ভাইয়া কথা মনোযোগ দিয়ে শোনো, সেকেন্ড টাইমার অনেকেই ভিডিওটা দেখতেছো, যারা সেকেন্ড টাইমার আসছো শুধুমাত্র তোমরাই ফুলের প্রস্তুতি নিবা, ফার্স্ট টাইমার কেউ ফুলের ধারে কাছেও যাবা না। কি বলছি? ঢাকা ইউনিভার্সিটি তোমাকে ফুল থেকে কোনো কোশ্চেনে করবে না ভাইয়া, মানে বিগত বছরের আলোকে বলতেছি, যদি এইবার ব্যতিক্রম হয়, ব্যতিক্রম হওয়ার চান্স নাই। ফুল থেকে করলে কি হবে, খুলনা ইউনিভার্সিটিতে তো যে ফুল থেকে প্রশ্ন হবে, তাহলে ফুলের যারা কোশ্চেন ভালো পারবে তারা কারা? সেকেন্ড টাইমাররা। ফার্স্ট টাইমাররা কেউ ফুলের প্রস্তুতি নিবে না, কারণ সামনে ম্যাক্সিমাম এক্সাম হলো শর্ট। তুমি ফুলের জন্য কেন আলাদা এখন প্রস্তুতি নিবা? খুলনা ইউনিভার্সিটি তুমি জাস্ট পরীক্ষা দিতে যাচ্ছ, এরকম টার্গেট নিয়ে যাবা, চান্স পেলে আলহামদুলিল্লাহ, ঠিক আছে? তার জন্য তুমি জাস্ট কি করবা, জাস্ট একটা লাইনও ফুলের প্রস্তুতি নিতে হবে না। যারা সেকেন্ড টাইমার আছো তোমরা ফুলের জন্য প্রস্তুতি নাও। তোমরা ফুলের জন্য কি করবা, কোশ্চেন ব্যাংকটা খুলনার আগের ফুল সিলেবাসে থাকা অবস্থায় কোশ্চেনগুলো গাঁটবা, সেগুলো সলভ করবা। আর কি করবা, তোমরা ডিউর জন্য সরি বুটেক্সের যে আগে যে 2020 সালে যে কোশ্চেন আছে ওগুলো দেখবা, তাহলে এমসিকিউ রিটার্ন হয়ে গেছে, বুঝতে পারছো? আগের এমসিকিউ প্রশ্ন খুলনা ইউনিভার্সিটি আর রিটেন বুটেক্সের শেষ, কমপ্লিট, আর কিছু লাগবে না। এটা ফুলের জন্য বলছে। বাট তোমরা যারা যারা শর্ট শর্ট শুধু পড়বা, শর্টের বাইরে তেমন কিছু পড়ার দরকার নেই। আর হলো যে এইখানের মধ্যে এটা একটা বড় পজিটিভ দিক হলো যে তোমাদের জন্য যেহেতু প্রথম এক্সাম, সেহেতু একটা ভালো একটা এনভায়রনমেন্ট শিখে আসবা, চিনে আসবা। তো ফিজিক্স 12, কেমিস্ট্রি 12, ম্যাথ 12, এটা হচ্ছে বি ইউনিটের জন্য। আর রিটেন হচ্ছে 8 8 8। তো সেম প্রস্তুতি, সেম ক্যাটাগরি ভার্সিটি ঢাবির প্রস্তুতি যেইভাবে নিচ্ছ ওইটাই, যেভাবে নিচ্ছ ওইটাই। এখানে বায়োলজিতে আছে 15, ইংলিশিতে আছে 9। তো বায়োলজির জন্য ঢাবির জন্য কি করতেছো, সেম ভাবে যেটা করতেছো ঢাবির কোশ্চেন ব্যাংক, ভার্সিটি প্রশ্ন ব্যাংক ওইটাই পড়বা, শুধু এখানে খুলনা ইউনিভার্সিটি কোশ্চেনগুলো এক্সট্রা করে সলভ করবা বায়োলজিতে এক্সট্রা করে, এগুলোও করবা, বাট এটা স্পেসিফিকভাবে করবা আগে। বায়োলজি তো সেম, এখানের মধ্যে যা রিটেনের জন্য ঢাবির প্রস্তুতি নাও তাই। ইংলিশের জন্য সেম কথা, যদি তোমরা চাও কমেন্ট বক্সে জানাও, তাহলে আমি এই টপিকগুলোর উপর তোমাদেরকে ছোট্ট একটা হলো আমি একটা ভিডিও দিব। আর সংক্ষেপে একটা অ্যানাউন্সমেন্ট দেই, সেটা হলো যে আমাদের ভার্সিটি ব্যাচ 2.0-তে আমরা আসলে খুলনাকে টার্গেট করে ফুল সিলেবাস কিছুই করাচ্ছি না। আমাদের টার্গেট হলো শর্ট সিলেবাসটাকে ঢাবির আগে শেষ করানো। হ্যাঁ, শর্ট সিলেবাসে তুমি যদি ভালো মতো অ্যান্সার করে আসো তুমি চান্স পাবা। আর একটা ইনফরমেশন বললে আর কি, খুলনা ইউনিভার্সিটি দেখবা যে ম্যাক্সিমাম প্রশ্ন করবে শর্ট থেকে, ফুল থেকে খুবই কম প্রশ্ন দিবে। আমার কথা দেখো যদি আলহামদুলিল্লাহ মিলেও যেতে পারে। তো যেটা বললাম যে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এখানে আমাদের লাইভ ক্লাস হয়, সেগুলো আবার রেকর্ড করে তোমার জন্য ওয়েবসাইট এবং আমাদের ফেসবুক প্রাইভেট গ্রুপ সব জায়গায় তোমার ক্লাস থাকবে, এগুলো রেকর্ড। কম্প্যাক্ট ক্লাস নোট, অধ্যায় ভিত্তিক কম্প্যাক্ট ক্লাস নোট কি এখন যেহেতু admission সামনে এক মাস সময়, তুমি আলাদা করে নোট করতে পারবে না, রিভিশন নোট বানাতে পারবে না, এগুলোর জন্য আমরা প্রোভাইড করে দিচ্ছি, তুমি যাতে জাস্ট এগুলো পরীক্ষার আগের দিন রিভিশন দিতে পারো এমনভাবে করে দিচ্ছি। তারপর যে সাবজেক্ট ওয়াইজ গাইডলাইন সেশন, হাতে ক্যালকুলেশন ক্লাস, ফাইনাল মডেল সব কিছু। এই ব্যাচটা তো অনেকগুলো ক্লাস হয়ে গেছে, এখনও যারা যুক্ত হতে চাও আমি বলবো যে দ্রুত যুক্ত হও, কারণ হলো যে এই ব্যাচটা এতটা সুন্দর করে গুছিয়ে সব কিছু পড়ানো হচ্ছে, কারণ হলো যে এই ব্যাচটার মাধ্যমে ঢাবি, রাবি, জাবি, চবি, গুচ্ছ সব কিছু কমপ্লিট হয়ে যাবে তোমার। এখন শেষ হওয়ার পরে আবার আমরা তোমাদেরকে রিভিশন দেওয়াবো, আবার তোমাদেরকে প্রত্যেকটা ভার্সিটি আগে কিন্তু প্রস্তুতি কমপ্লিট করাবো, ঠিক আছে? 01314770610 এই নাম্বারে মেসেজ দিলে তুমি বাকি বিস্তারিত জানতে পারবে, হোয়াটসঅ্যাপে মেসেজ দিবা, ঠিক আছে? ওকে, ওই কোর্সে যারা ভর্তি হবে দ্রুত ভর্তি হয়ে যাও। তো এই হলো ওভারঅল খুলনা ইউনিভার্সিটি। জাস্ট আমি এটাই বলবো যে ঢাবি যেভাবে প্রস্তুতি নিচ্ছ ওইটাই কন্টিনিউ করো, এক্সট্রা করে কিচ্ছু করার দরকার নেই, অল্প সময় একটা ভালো প্রস্তুতি নাও। ইনশাল্লাহ দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। নেক্সট কি টাইপ ভিডিও চাও আর কমেন্ট করে জানাবা, আর সাবস্ক্রাইব করতে ভুলবা না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।